বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো মানে নূতন ব্যবসা, একদম নূতন ব্যবসা শুরু করছে, আর যে ভুলগুলো আর কি হয় সেইগুলো বলবো। আজকে যে ভুলগুলো হয় সেগুলো বলবো, আর নূতন ব্যবসা করতে গেলে কি কি প্রয়োজন আছে সেটা আমি বলবো। সামান্য টাকা নিয়ে ব্যবসা স্টার্ট করে দেওয়া যায়, কিন্তু আস্তে আস্তে টাকা পয়সা ইনভেস্ট করতে হয় এইসব ব্যবসায়। তা যাক, আমি বলবো তোমাদের যে ভুলগুলো আছে এই ভুলগুলো বলবো, যে ব্যবসা করছে তাকে বোঝানোর জন্য বলবো, আর যারা নতুন ব্যবসা শুরু করছে তারাও ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, পুরো একদম নিউ স্ক্রিন, এখানে প্রিন্টিং করবে বলে পুরো লেখা কমপ্লিট করে ফেলছে, পুরো লেখা কমপ্লিট। আর এই যে ব্লু কট দিয়ে স্ক্রিনটা তুলেছে, ব্লু কট দিয়ে তুলেছে স্ক্রিন। এবারে এর ভিতরে যে ভুলটা হয়েছে সেই ভুলটা আমি তোমাদেরকে দেখাবো, আর যে করেছে তাকেও আমি বলবো যে ভুলটা হয়েছে। বন্ধুরা দেখো, দেখো প্রথমত এই যে স্ক্রিনটা দেখো, এই যে প্রথম ভুলটা আমি বলছি, ভুলগুলো আস্তে আস্তে আমি দু তিনটে ভুল আছে এটা আমি সবই বলবো। দেখো এই যে স্ক্রিনে প্রথমত ভুলটা হয়েছে, দেখো এই যে লেখা উঠেছে, প্রথমত এটা পেস্ট আটা দিয়ে প্রিন্টিং হবে, একদম নূতন কিন্তু ব্যবসা শুরু করছে, একদম নূতন, হ্যাঁ একদম নূতন। দেখো কুইজারের এখনও প্লাস্টিক ছেড়েনি, নূতন ইয়ে, পুরো নূতন ব্যবসা স্টার্ট। তো যাই হোক, যে ভুলটা হয়েছে সেই ভুলটা আমি বলছি। দেখো এখানে যে স্ক্রিনটা তুলেছে, দেখো এই যে সেন্সিটাইজার মারতে হয়, ভিডিওতে কম বেশি দেখেছে, ভিডিও দেখেই ব্যবসাটা শুরু করছে। তো যাই হোক, আমাদের বাড়ির ধারের লোক, সেই জন্য আমি হেল্প করে দিচ্ছি একটু। দেখো এখানে যে এই যে লেখা তুলেছে ব্লু কট দিয়ে, সব ঠিক আছে, লেখা খুব সুন্দর উঠেছে, ফার্স্ট টাইম খুব সুন্দর লেখা উঠেছে। এইবারে এখানে পেস্ট আটা দিয়ে তো প্রিন্টিং করতে হবে, আর সেন্সিটাইজার না মারলে, এই যে এই পাতাগুলো না মারলে কিন্তু উঠে যাবে, মানে সোনাকট থেকেই ব্লু কট করা, তবুও উঠে যাবে। কি করেছে ভুলটা দেখো, এই যে লেখাটা একটুখানি জায়গায় আর কি সেন্সিটাইজার দিয়েছে, দেখো এই যে। এইবারে এই যে ভুল, এটা কিন্তু পুরোটা দিতে হবে, পুরোটা এখানে দিতে হবে সেন্সিটাইজার। যারা এই ভুলটা করছো তারা কিন্তু ভুল করছো, মানে এই লেখার এইটা উঠবে না হয়তো, কিন্তু এই পাশ থেকে সব কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা আছে। এই একটা ভুল। আচ্ছা, দ্বিতীয় যে ভুলটা দেখো, এখানে এই লেখা করেছে, লেখাটা আগে মাপটা আমি দেখাই। দেখো লেখা করেছে এখানে প্রায় আর কি 10.5, 10.5, আর এইভাবে করেছে, এভাবে করেছে 9, 9-এর সামান্য একটু বেশি, এক দুশো তো বেশি, আচ্ছা ধরো 9 করেছে। এই যে এটা লেখার সাইজ করেছে। এইবারে এই লেখাটা যখন এইগুলোর উপরে প্রিন্ট করতে যাচ্ছে, এর উপরে চলে আসছে। এটা কিন্তু নতুন লোকের হওয়ার সম্ভাবনা বেশিই থাকে, যেহেতু জানে না। তো যে ভুলটা দেখো এর উপরে চলে আসছে, দেখাই একটু ভালো করে দেখাই।
দেখো এই যে এই ধরো বসালাম, দেখো মোবাইল নাম্বার, এই উৎসবের উপরে নিত্য প্রয়োজন, এটা পুরোটাই আর কি যে প্রিন্টিং আছে তার উপরে চলে এসেছে। এটা প্রথমত ছোট করতে হবে, এটা ছোট করতে হবে, এই লেখাটা ছোট করতে হবে। সবসময় নূতন যারা তারা কি করবে, এরকম একটা পার্ট নিয়ে যাবে। দেখো এরকম একটা পার্ট নিয়ে যাবে, ধরো যদি এটা অর্ডার হয় এই ডিজাইনটা, এই পার্টটা নিয়ে যাবে। আর এর লেখার যে সাইজটা কি করবে দেখো, এর লেখার সাইজটা এখান থেকে ধরে এখানে ধরো এখানে 8.5 করতে হবে, এইভাবে করতে হবে 8.5, আর এইভাবে করতে হবে ধরো 10 করলে হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু এইভাবে করতে হবে 8.5। এই যে ডিজাইন আর এই ডিজাইনটা বাদ দিয়ে করতে হবে। নূতন যারা ব্যবসা করছো এই ভুলটা যেন করবে না। আর এই ভুলটা কিন্তু করলে অনেক সময় দোকানদার কি করছে দেখো, দোকানদার তোমাকে ব্যাগটা নিয়ে নেবে হয়তো, কিন্তু টাকাটা কিন্তু দেবে না। টাকা যদিও দেয় হ্যারাসমেন্ট করবে। সে সুযোগটা পেয়েছে যে এই ভুলটা হয়েছে, এটা আমি তো নেবো না, নানান রকম সমস্যা দেখাবে। যার জন্য আমি ভিডিওটা করে এই ভুলটা আমি দেখানোর চেষ্টা করছি কিন্তু। হ্যাঁ, সবসময় লেখা কিন্তু যখনই করবে, যে ব্যাগই লেখা করবে, নূতন যখন আছো তখন কিন্তু এটা তোমরা নিয়ে যাবে, সাথে করে এটা নিয়ে যাবে, নিয়ে কম্পিউটার যেখান থেকে কাজ করছো সেখানে গিয়ে মাপটা দিয়ে কাজটা করাবে। দরকার হয় 200 তো ছোটো হোক, কেন বড় না হেন হয়, কেননা এই যে ছাপাগুলো আছে না, এর উপরে না হেন উঠে যায়। তো যাই হোক, এরকম একটা ভুল হয়েছে, তবুও এর চেষ্টা করছে আর কি প্রিন্টিং করার, কীভাবে প্রিন্ট করা যাবে। তো এই ডিজাইনটা এখান থেকে উঠে গেছে, হবে না। নেক্সট আবার ফের একটা ডিজাইন দেখায়। দেখো এই যে ডিজাইনটা, এটাও কিন্তু সেই একই পরিস্থিতি হয়েছে। দেখো পুরো লেখাটা আর কি ডিজাইনের উপরে উঠে আসছে সব হাফ ইঞ্চি 1 ইঞ্চি করে, এটাও কিন্তু হবে না। সবসময় তোমরা কি করবে দেখো, এরকম ডিজাইন যেটা করবে সেটা তোমরা কিন্তু নিয়ে যাবে, নিয়ে তারপরে ডিজাইনটা করবে। আচ্ছা ঠিক আছে, এটা আমি তোমাদের বললাম। এইবারে যেটা আমি বলবো, দেখো নূতন ব্যবসা করলে যে সমস্যাগুলো হয়, এইটা এমনি কাপড় দিয়ে যে ব্যাগগুলো হয় রোলের কাপড় দিয়ে ঠিক আছে মাপ, এটা হবে না। আর সবসময় যে লেখাগুলো করবে না, তোমরা যারা নূতন আছো এগুলো জানো না, দেখো এখানে বস্ত্র যে এই যে হেডলাইন, এটা মেন যে হেডলাইনটা একটু বড় সাইজ, তারপরে একটু ছোট। এই যে বস্ত্র, এই যে পারিবারিক প্রতিষ্ঠান, এটা কিন্তু ছোট করলেও হয়ে যাবে। যেরকম প্রোপাইটার ফাঁকা হয়েছে, এটা ছোট করলে অসুবিধা নেই। তারপরে যে এই যে ঠিকানা, এটাও তোমাদের একটু ছোট সাইজ করতে হবে, করলে কিন্তু এই সেম এটাই হয়ে যাবে, কিন্তু ছোট করতে হবে। এই যেরকম হাফ ইঞ্চি খালি আছে, এটাকে একটু গায়ে গায়ে দিতে হবে। মোবাইল নাম্বারটা একটু বোল্ড করার চেষ্টা করতে হবে। এই যে লম্বা লম্বা ডিজাইন, এইটা যে ভালো লাগবে এরকমটা কিন্তু ভালো লাগবে না। এই যে এটা কিন্তু বোল্ড করলে আরো ভালো লাগবে। তো এইগুলো হচ্ছে ভুল, নূতন ব্যবসা যারা শুরু করছে তাদের এইগুলো ভুল। আর এই যে ভিডিওটা, এটা ফুল দেখবে, যে ভুলগুলো আছে এগুলো অবশ্যই কিন্তু তোমরা ঠিক করে নেবে। আর যে মেন যে কথাটা আমি এর আগের বারে বললাম, ফের আবার বলছি, এইখানে সেন্সিটাইজার মারতে হবে, ফুল মারতে হবে, ফুল জায়গাটায় দিতে হবে, সেন্সিটাইজার দিতে হবে ফুল। এটা কিন্তু একদম নূতন ব্যবসা, একদম নূতন ব্যবসা শুরু করছে, যার জন্য এগুলো আর কি এই ভুলগুলো হচ্ছে। আমি এগুলো তোমাদের দেখালাম, বা যে ব্যবসা করছে তাকেও আমি বলে দিলাম। দেখো ব্যবসা করতে গেলে এই যে কুইজার, এই সেট আপ, মানে এই যে ছুরি কাঁচি কুইজার আর এইগুলোই সেট আপ। একটা টেবিলের প্রয়োজন, পুরোনো টেবিল আছে অসুবিধা নেই, যার বাড়িতে আছে সে কিন্তু করতে পারে। এই হচ্ছে সেট আপ, এইগুলো হলেই কিন্তু হয়ে যাবে।
আচ্ছা, আরেকটা যে কথাটা দেখো, এখানে যে ডিকোটিন আর সেন্সিটাইজার, এইগুলো তোমরা একটা জিনিস ভুল করো, এই যে একটা পাতা যাতে এইটা গুলবে, এইটা যার সাথে গুলবে সেটা 20 থেকে 25 গ্রাম জলে গুলবে একটা পাতা। আর যেটা দাও স্ক্রিনটা দাও, আমি তোমাকে দেখাই। আর যেটা এর গায়ে মারবে, এই ভুলটা কিন্তু প্রায় লোকের হয়, যেটা এর গায়ে মারবে সেটা প্রায় 100 গ্রামের জলের বেশি হলেও অসুবিধা নেই, কিন্তু কম না যেন হয়, সেটা এই গায়ে মারার জন্য রাখবে। কেননা এই স্ক্রিনটা যখন এইটা নতুন ব্যবসা শুরু করছো, 100-200 অর্ডার আসবে, এই স্ক্রিনটা করে রেখে দেওয়ার প্রয়োজন নেই, ফের তুলে আবার ফের তোমরা কাজ করতে পারবে। যার জন্যে এরকম একটা পাতা দেবে, একটা পাতা 100 গ্রাম, 100 গ্রামের একটু বেশি হলেও জল অসুবিধা নেই। তাতে যদি তোমরা দিয়ে এখানে পুরোটাই মারো তাহলে কিন্তু তোমাদের এটা কিন্তু তুলে ফেলার সম্ভাবনা থাকবে। আর এটা যদি অল্প জলে গুলে যদি তোমরা গায়ে দিয়ে দাও, বেশি হিট হয়ে যাবে, উঠবে না। তো এই হচ্ছে ব্যাপার। আরেকটা যে প্রবলেম, তোমরা যারা নূতন, দেখা যাচ্ছে এই যে লেখার সাইজটা এটা আছে, স্ক্রিনটা আরও ছোট নিলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তোমাদের যে কুইজারটা চলার মতন তোমরা নিয়ে নিলে। কিন্তু এই যে ফাঁকাগুলো আছে না, এই ফাঁকাগুলো নেক্সট কাজ করার মানে শুরু করার আগে এগুলো কিন্তু তোমাদের কিন্তু মানে এই ব্লু কট যদি থাকে সেটা দিয়ে তোমরা আটকে দেবে। কেন তোমরা যেহেতু নূতন, নূতন লোকের কিন্তু পায়ে দিয়ে রং বেরিয়ে যাবে, বেরিয়ে গেলে কাপড়ে এসে লেগে যাবে, তখন তোমরা এটা কিন্তু আটকে দেওয়ার চেষ্টা করবে। মনে করবে যে সেলুটেপ দিয়ে আটকে দেবো, তোমরা কিন্তু যখন সেলুটেপ দিয়ে আটকে দেবে, সেলুটেপ গলে মানে ওভার হয়ে যাবে, যেহেতু ওয়াটার কালার মানে পেস্টাটা জল লাগলে সেলুটেপ উঠে যাবে, উঠে আবার কিন্তু মানে ফের রং বার হয়ে যাবে। সবসময় চেষ্টা করবে এই কোলগুলোকেও ফের আবার শুকিয়ে যাওয়ার পরে দিয়ে দেবে, দিয়ে দিলে তাহলে কিন্তু তোমাদের স্ক্রিনটা ভালো হবে নূতন লোকের জন্য। এটা যদি যারা পুরনো লোক কাজ করে তাদের কাছে দিলে কোনো অসুবিধা নেই, তাদের পাশ দিয়ে রং বার হবে না, কিন্তু পুরো নূতন লোকের রঙগুলো সব বার হয়ে যাবে। তো বন্ধুরা বুঝতে পারলে আমি যে কটা কথা বললাম খুব কিন্তু গুরুত্বপূর্ণ কথা, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এগুলো কিন্তু ইয়ে করবে। আর এই যে স্ক্রিনটা যে কাজ, এটা কিন্তু কাজ হবে না, এটা কাজ হবে না, এটা তুলে ফেলতে হবে। যেহেতু নূতন, একদম নূতন ব্যবসা শুরু করেছে, আর নূতন ব্যবসা এগুলো হচ্ছে হ্যারাসমেন্ট, এগুলো না জানার জন্য। এগুলো যারা তোমরা ভিডিওটা দেখবে, তোমরা ফুল ফুল ভিডিওটা ফুল ফুল দেখবে, দেখলে বুঝতে পারবে এইটা কিন্তু কাজ হবে না। যেহেতু এনার কাছে এই ডিজাইনটা, এই দুটো তিনটে ডিজাইন আছে, এছাড়া নেই ডিজাইন, যার জন্য এই লেখাটা কিন্তু ডিজাইনের উপরে উঠে যাচ্ছে, যার জন্য এটা পুরো তুলে ফেলতে হচ্ছে। সেই জন্য কিন্তু এটা একটা হ্যারাসমেন্ট, তাতে পয়সা খরচা বেশি হবে, তারপরে সময় নষ্ট, হ্যাঁ, যার জন্য এটা তুলে ফেলতে হবে, এখনই তুলে ফেলবে। আর এটা যদি কাজ করার পরে ফের রৌদ্র দিয়ে তোলার চেষ্টা করতো এটা উঠতো না, কিন্তু যেহেতু কাজ হয়নি এখনই তুলে দিলে উঠে যাবে, অসুবিধা নেই। সেন্সিটাইজার দেওয়া আছে তবুও উঠে যাবে, যেহেতু এটা কাজ হয়নি এখনও। এই যে ডিকোটিন দিয়ে তুলে ফেলতে পারবে। তোমরা যারা ব্যবসা করছো এইগুলো কিন্তু মাথায় রেখে ব্যবসাটা করবে।